মদনে কি মাদক ব্যবসা চলবে? আসুন সবাই শপথ করে, আসুন সবাই শপথ করে। আমরা চাই, আমরা যুব সমাজ চাই মদনের মাটি থেকে মাদক দূরীকরণ করা হোক।
হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ। আমার এই ব্লগটা যে যেখান থেকে খায়া বয়া হইতে ঘুমায়া বাথরুমে বসে এমনকি টয়লেটে বসে যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছেন না কেন তাদেরকে জানাই সাধু সম্ভাষণ। আরে দূর, কি বলা শুরু করলাম। আজকের ব্লগটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্লগ। আজকের এই ব্লগটা শুধু ফানি ব্লগ হবে না, আজকের ব্লগটা হবে একটা প্রতিবাদী ব্লগ। আপনারা যারা সচেতন নাগরিক আছেন তারা হয়তো অবশ্যই জেনে থাকবেন আমাদের দেশে ইদানিং মাদকের হারটা খুব বেশি বেড়ে গিয়েছে। ঠিক তেমনি ভাবে শহর থেকে একেবারে গ্রামগঞ্জ পর্যন্ত পৌঁছে গেছে এই মাদক। এই সেই মাদক যেই মাদকের মাধ্যমে হাজারো যুবকের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, হাজারো মায়ের বুক খালি হয়ে যাচ্ছে শুধুমাত্র এই মাদকের কারণে। এই মাদকের মাধ্যমে আমাদের যুব সমাজকে নষ্ট করার জন্য একটা পায়তারা চালিয়ে যাচ্ছে। তারা চাচ্ছে কিভাবে এই যুব সমাজটাকে নষ্ট করা যায়, কারণ তারা জানে এখনকার যুবকই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনে তারাই দেশের নেতৃত্ব দিয়ে দেশকে পৃথিবীর বুকে রিপ্রেজেন্ট করবে। তাই তারা এই যুব সমাজকে টার্গেট করেছে যাতে এই যুব সমাজকে নষ্ট করে দিলে দেশ ও জাতি দুইটাই ধ্বংস হয়ে যাবে। মানে ওই রকম হয়ে গেল, সাপও মরলো লাঠিও ভাঙলো। তাই আসুন আজকে থেকে আমরা সকলেই শপথ করি মাদক মুক্ত সমাজ গড়ি। আপনি আমি সোচ্চার হলে আমার এই জাতিকে, দেশকে, যুব সমাজকে এই মাদকের হাত থেকে বাঁচাতে পারবো। যদি কোনো কারণে আমাদের এই যুব সমাজ কোনোভাবে নষ্ট হয়ে যায়, এই দেশ একেবারে ধ্বংসের পথে চলে যায়। তাই আসুন আমরা মাদকের বিরুদ্ধে সকলেই ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে ঐক্য গড়ে তুলি। তাহলেই দেখবেন যে ইনশাল্লাহ ওই মাদকের মতো অপশক্তি এই সত্যের কাছে হার মেনে যাবে ইনশাল্লাহ। আমাদের নেত্রকোনা জেলায় মদন উপজেলায় ইদানিং খুব বেশি মাদকের জমজমাট ব্যবসা চলছে। এই যুব সমাজটাকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। মদনের অনেক মেধাবী স্টুডেন্ট, ভালো ভালো স্টুডেন্টদেরকে নেশাগ্রস্ত করে ফেলতে, যার ফলশ্রুতিতে আমাদের উপজেলায় যতগুলো মানবিক সংগঠন আছে সকলে ঐক্যবদ্ধ হয়ে একসাথে এই মাদকের বিরুদ্ধে মানববন্ধন করা হয়। প্রথমত আমি আজকে সকালে সকাল সকাল উঠে নেত্রকোনা থেকে চলে গিয়েছিলাম মদন উপজেলায়। মদন উপজেলায় গিয়ে প্রথমে আমি মদন সরকারি কলেজে যাই, যেখানে গিয়ে সকলে মিলে মানববন্ধনের প্রস্তুতি নিচ্ছিলাম। পরবর্তীতে মদন সরকারি কলেজ থেকে শুরু করে একেবারে সরাসরি চলে আসি মদন ফ্লেক্স ক্লাবের সামনে। যদিও অনেক বৃষ্টি বাদল হচ্ছিল, কিন্তু এই বৃষ্টি বাদল উপেক্ষা করে আমাদের যেই সহযোদ্ধা ভাইয়েরা ছিল সকলেই এই বৃষ্টির মধ্যে মানববন্ধন চালিয়ে যায়। আমি বাংলাদেশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশে যেই পরিমাণে মাদকের হার বেড়ে গিয়েছে অবশ্যই আপনারা এই বিষয়ে আরো সোচ্চার হন। কেননা বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী চাইলে এমন কোনো অপরাধ নাই যেটা তারা ধরতে পারে না, সব অপরাধেরই অবসান ঘটাতে পারে আইন শৃঙ্খলা বাহিনী। তাই তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা আরো গুরুতরভাবে তদন্ত করে এই বিষয়গুলো, এই মাদক কারবারি যারা আছে তাদেরকে একেবারে শিকড় থেকে উফড়ে ফেলুন। তাহলেই আমরা আমাদের যুব সমাজটাকে রক্ষা করতে পারবো, যুব সমাজটাকে বাঁচাইতে পারবো ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।